গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শনিবার, নিরামিষের দিন। সকালে হেঁটে এসে আজ আর একটু ব্যায়াম করার টাইম পাইনি, একালে ডাইরেক্ট রান্না হয়। যদিও আজ হালকা পাতলা রান্না করছি, একদম তরকারি ধার দিয়ে যাচ্ছি না। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, একই শাড়ি পরে রোজ আপনি ভিডিও দিচ্ছি। আপনারা ভাবছেন আমার মানে এরকম কেন একই শাড়ি পরে ভিডিও দিই। গরমে তো নতুন শাড়ি আর ভেঙে পরতে ইচ্ছা করছে না, বা নতুন কিছু পরতে ইচ্ছা করছে না। কীরকম গরম পড়েছে বলুন তো, অতিরিক্ত গরম। আর আমাদের ঘরে এসিও নেই যে রাত্রে ভালো করে ঘুমোবো, সেরকমও নেই। সারা রাত কষ্ট। এই সকালবেলা হাঁটতে গেলে তখন খুব দারুণ হাওয়া দেয়, তখনটাই ভালো লাগে। আর এসে সেই রান্নাঘরে ঢুকতে হয়। আজকে মোটামুটি পড়ে সব চলে গেছে, আর সেরকমভাবে রান্না করবো না বলে একটু দেরি করেই রান্নাটা বসিয়েছি। তা পটল ভাজা, কুমড়ো ভাজা, একটু মুগের ডাল, ধনে পাতা দিয়ে, পেঁপে আলু ভাতে আর চাটনি। আজকে আর কিছু তরকারি করবো না। কদিন ধরে ফুলকপি টুলকপি খেয়ে ভীষণ শরীর খারাপ। এখনও এঁচোড় ফ্রিজে রয়েছে, সেটা যে কবে খাবো বুঝতে পারছি না। যেহেতু কালকে ফুলকপি খেয়েছি বলে আজ আর এঁচোড়টা করলাম না। আর যা গরম পড়েছে একটু বুঝে শুনে তো রান্না করতে হবে। তা আপনারা দেখুন, আমি খাবো বলে একটুখানি পেঁপের তরকারি করলাম, শুধু আমি একার জন্যই করেছি। আর এদিকে ভাত, পেঁপেটা পেকে গেছে, পেঁপে আলু বেগুন, পেঁপের সঙ্গে একটু আলু বেগুন দিয়ে মেখে দেখবেন খেতে দারুণ টেস্ট হয়। তার একটু পেঁপেটা পেকে গেছে, তাই পেঁপে আলু বেগুন ভাতে দিয়েছি, বরের জন্য শুধু রান্নাটা করছি। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলে চাটনিটা বসাবো। এই যে আম কেটে নিয়েছি, অনেকগুলো আম বর বাজার থেকে কিনে এনেছিল। চারি দেড়খানা কেটে আধখানা টকের ডাল করেছিলাম একদিন, হাফটা কেটে আর দেড়টাকে নিয়ে এই চাটনি করে দেবো। ওরা চাটনিটা খেতে একটু ভালোবাসে, নিরামিষের দিন চাটনি হলে খুব ভালো হয়। তো চাটনি যখন হচ্ছে আর অত তরকারির দিকে যাচ্ছি না, আমার একটুখানি তরকারিটা নামিয়ে চাটনিটা বসিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। আর চলুন কী রান্না হয়ে গেছে সেটা আপনাদের দেখাই। পটল, কুমড়ো আর এই যে ধনে পাতা দিয়ে ডাল, মুগের ডাল ঘন ঘন করে। আর এই যে হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে যাওয়ার একটা বান্ধবী ভোগ দিয়েছে, তো এখনও কারো খাওয়া হয়নি। ছোটো মেয়ে আর আমি দুজনে দুটো এই অল্প অল্প করে খেয়েছি। আর সবাই তো পড়ে চলে গেছে, আপনারা বুঝতেই পারছেন, এই সবে মাত্র গেল। তবে চাটনিটা বসিয়ে দিয়ে আমি দুটো টিফিন করে নেবো, আর ভাতটাও নামিয়ে দেবো, হয়ে এসেছে। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
মোটামুটি সব কাজ শেষ। তা ভাবলাম সময় আছে, তাহলে একটু রান্নাঘর থেকে, ঘর থেকে, দাওয়া থেকে সব মুছে নিই, পরিষ্কার করে নিয়েছি। এই গরমে না যতবার ঘর মুছতে মানে মুছবো ততবারই যেন ভালো ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই গরমে সেই যেসব জামা কাপড় দিয়ে আমরা শাড়ি দিয়ে আমরা সব বাসনপত্র নিই, এখন সেই সব জামা কাপড়গুলো খুঁজে খুঁজে বার করে পরছি। এত গরম নয় কী বলবো। বর বেরোবে, এটা মুছে পরিষ্কার করে নিই। তবে আমার কিন্তু এরমভাবে মোছা অভ্যেস নেই। ছোটোবেলা মাটির ঘর ছিল, রোগা পাতলা শরীর ছিল, তখন সেই শরীর নিয়ে কিন্তু খুব নাতা টানতাম, চারিদিকে নাতা দিতাম, চারিদিকে ঝাড় দিতাম। এখন পেটটা ভুঁড়ি হয়ে গিয়ে এমন অবস্থা হয়ে গেছে, নিচে বসে তো না মুছতে তো পারিই না, এমনকি দাঁড়িয়ে এই লাঠি দিয়ে মুছতেও আমার খুব কষ্ট হচ্ছে। সবাই যখন লাঠি দিয়ে মোছে তখন আমি হয়তো আমি ভাবি যে লাঠি দিয়ে ঠিক আমি মুছতে পারবো, কিন্তু এখন দেখছি তাতেও কষ্ট হচ্ছে, কোমর কনকন করছে। যদিও এটা একটা বয়সের ব্যাপার আছে, এখন দেখছি ভালো কোমর কনকন করছে। আর দুদিকে দুটো পাখা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। হলে কী হবে, আমার মেয়েরা এক্ষুনি এসে নোংরাই করে দেবে। বেশি না 50 বার হাত ধোবে আর চারদিকে জল পড়বে, সেই জলেই পা দিলেই ব্যাস কাদা হয়ে যায়। নাহলে আমার ঘর সারাক্ষণ কাদা কাদা থাকে, নোংরা নোংরা, মনে হবে না যে পাকা ঘর, মনে হবে যে একদম বড় রাস্তা। মোটামুটি শুকনো হয়ে এসছে। তানিশা পড়তে এসে যাবে, এবার ওকে নিয়ে চেষ্টা করি তানিশা আসার আগে সব কাজ সেরে নেওয়ার, স্নানটাও করে নেওয়ার চেষ্টা করবো। তাড়াতাড়ি রান্না হলে স্নানটাও করে নিই অনেক সময়। এই যে দেখেছেন একদম ঝকঝক চকচক করছে, ঝকঝকে চকচকে সব কিছু করে রাখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু আমার মেয়েরা নামেই বড়, কাজে সব ছোটো। আর এই যে তানিশা বড়ি পড়তে এসে গেছে।
ওই বই লেখো, তাতে লেখো।
হ্যাঁ দেখো।
ফোর ফোর ফোর
কেউ
দাঁড়ি কাটো।
নাই।
এই না দাঁড়ি কাটো।
বাইরে রোদ দেখায়, কি রোদ, বাপরে বাপ, প্রচণ্ড রোদ, চড়া রোদ। বাপরে বাপ। গুড ইভিনিং বন্ধুরা, মোটামুটি এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই পড়ে চলেও গেছে। আর আমি একটু সোয়াবিনটা খেতে ভালোবাসি, আমার বর যদিও খেতে ভালোবাসে না, তবে একদম কম তেলে দেখেছেন পড়াতে পড়াতে কিন্তু আমি সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। আজকে নিচে পড়াচ্ছিলাম, নিচে পড়ালে কী হয় অনেক কাজ হয়, সয়াবিন টয়াবিন বা বসে বসে যদি আটাটাও মাখি অনেক কাজ হয়। দেখুন এবার বুঝতে পারবেন একদম কম তেলে রান্না করছি, দেখেছেন? এই যে মোটামুটি কষা হয়ে গেছে, এবার জলটা ঢেলে দেবো।
রুটিটা খুব আগেই আগেই করে নিয়েছি, রুটি আগে করে নিয়ে তারপর তরকারিটা বসাচ্ছি। এখন করে রুটিনটা একটু চেঞ্জ করে নিয়েছি। মোটামুটি 8:30টার মধ্যেই সবাইকে খেতে বসিয়ে দিই। যদিও আমার বর খায় না, কারণ আমি মেয়েদেরকে নিয়ে আমি খেয়ে নিই, বর এখন লাস্টে খায়। প্রথম দিকে বর প্রথমে খেত, আমরা রাত্রে খেতাম, কিন্তু এখন সেটা আমরা বুঝে গেছি সেটা কত বড় ক্ষতিকর।
কিসের নাম? হ্যাঁ, বিবিরহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
এখন আমরা আগে খেয়ে নিই, বর খায় সেই 9:30টার সময়। এই যে সবে এলেন বাবু, আমার রুটি হয়ে গেছে, তরকারি বসে গেছে। এই যে দেখুন রুটিটা আমি এইভাবেই রাখি। এখন চা খেয়ে আর কতক্ষণ যাবে, 10-15 মিনিটের মধ্যেই সেই রাতের খাবারটাও খেয়ে নেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.